ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে জেনে নেব। কয়েক মাস হলো বিবাহ সূত্রে আবদ্ধ এক দম্পতির মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক কিভাবে গড়ে উঠবে, শ্রী শ্রী আচার্যদেব উপায় বলে দিলেন। আশ্রম সংবাদে এ মাসের আলোচনা পত্রিকায় তা প্রকাশিত হয়েছে, জেনে নেব বিস্তারিত। শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, প্রেমে তুমি প্রধান আর অপ্রেমে আমি। নিজেকে যদি সব সময় মুখ্য করে চলো, তাহলে প্রেম আসবে কি করে? নিজেকে প্রাধান্য না দিয়ে তাকে প্রাধান্য দিচ্ছি। এভাবেই প্রেম বিস্তারের জায়গা পায়, শাখা প্রশাখা বিস্তার করে, দানা বাঁধতে থাকে। উভয়ের সম্পর্কে যখন আমি মুখ্য হয়ে ওঠে, তখন সংঘাত হয়, দূরত্ব তৈরি হয়, তর্ক বিতর্ক ওঠে। স্ত্রী তো অন্য পরিবার থেকে আসছে, তার পরিবারকেও গুরুত্ব দিতে হবে। থেকে থেকে সে তোমার পরিবার সম্বন্ধে জানতে পারবে। তুমিও দেখছো তোমার স্ত্রী তার পরিবারের রীতিনীতি, খাদ্যখানা, আচার ব্যবহার যাতে সে অভ্যস্ত, তার প্রকাশ রয়েছে তার কাজে কর্মে, কথাবার্তায়। যদি ভালো মনে হয়, সেগুলোও তোমার পরিবারে গ্রহণ করলে তোমার পরিবারও সমৃদ্ধ হবে। ভালো জিনিস যা গ্রহণযোগ্য, সেই সব আচার ব্যবহার পারস্পরিক দেওয়া নেওয়াতেই দুই পরিবারের সম্পর্ক দৃঢ় হয়, স্বামী স্ত্রীর প্রেমও জমে ওঠে। কয়েক মাস হলো বিবাহ সূত্রে আবদ্ধ এক দম্পতির মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক দানা বাঁধার মূল সূত্রটি ধরিয়ে দিলেন শ্রী শ্রী আচার্যদেব।